তাদের এখন অর্ধেক টাকা দেওয়া হয়েছে, 1,20,000-এর মধ্যে 60,000 টাকা দেওয়া হয়েছে।
হ্যালো নমস্কার, সবাইকে সবাই কেমন আছেন? আপনাদের সবাই ভালো আছেন। তো এখন আমরা দেখব যে প্রধানমন্ত্রী দ্বিতীয় কিস্তি কবে থেকে দেবে তা কিন্তু ইনফরমেশন দিয়ে দিয়েছে।
তারা যদি কাজটা শেষ করতে পারে মের মধ্যে তারা দ্বিতীয় কিস্তিটা পাবে।
তো চলুন দেখানো যাক আমরা সেটা কীভাবে দেখতে পারবো বা আমাদের সেকেন্ড কিস্তি কবে দিবে ইন্দিরা আবাসের। তো চলুন, তো আমি তার জন্য আমি এদিকে ফার্স্ট ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পর যে দেখুন এখানে একটু ভিত্তি পেয়েছি, তো আপনাদেরকে দেখায় কত দূর পর্যন্ত বাড়ি নির্মাণ করতে হবে, সম্পূর্ণ বাড়ি নির্মাণের কোন সমস্যা আছে কি না, দ্বিতীয় কিস্তি 60,000 কবে দিবে। তো চলুন এগুলো আমরা দেখব। তো তার জন্য আমি আপনাদেরকে যেটা দেখা সেটা দেখাই। তো আমাদেরকে একটু নিচে স্ক্রল ডাউন করবে, যে দেখুন এখানে বলে দিয়েছে দ্বিতীয় কিস্তির টাকা পেতে কত দূর নির্মাণ করতে হবে, সম্পূর্ণ বাড়ি নির্মাণ করে ফেললে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে কিনা, বাকি 60,000 টাকা দ্বিতীয় কিস্তি কবে দেবে। তো চলুন এসব আমরা দেখব। তো তার জন্য আমাদেরকে একটু নিচে স্ক্রল ডাউন করতে হবে, আরও নিচে। তো সেকেন্ড কিস্তি যে দেখুন সে কিস্তিতে আমরা চলে যাব। এই যে দ্বিতীয় কিস্তি, এই যে দেখুন এখানে লেখা হয়েছে দ্বিতীয় কিস্তি 60,000 টাকা কবে দেবে, ডিসেম্বর টাকা দেওয়ার শুভ সূচনায় মুখ্যমন্ত্রী এই বিষয়ে জানিয়েছিলেন। পরে 2025-এ বাজেট পরবর্তী সাংবাদিক বৈঠকে জানান আগামী জুন মাসের মধ্যে 12 লক্ষ উপভোক্তা দ্বিতীয় কিস্তি 60,000 টাকা পাবেন। সার্ভেতে যাদের সব কিছু ঠিকঠাক থাকবে তারা আগামী জুন মাসের টাকা পাবেন। এই দ্বিতীয় কিস্তির বিতরণ আশা করা যায় মুখ্যমন্ত্রী হতে শুভ সূচনা হবে। সে কিন্তু বলে দিয়েছে জুন জুলাই মাসে কিন্তু, জুন মাসে কিন্তু টাকা দিতে শুরু করবে বলে দিয়েছে অলরেডি। তো খুবই খুবই তাড়াতাড়ি আমরা কিন্তু সেকেন্ড কিস্তির টাকা ছেড়ে দিবে, তো আপনারা পেয়ে যাবেন খুবই তাড়াতাড়ি। তো যেখানে দিয়েছে অনেকে দ্বিতীয় কিস্তি পাবেন না, এমন অনেকে উপভোক্তা আছেন যারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। পঞ্চায়েত থেকে কিংবা বিডিও অফিস থেকে বাড়ি নির্মাণ ক্ষেত্রে একটি দূরত্ব জানিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সে লিস্ট পর্যন্ত বাড়ি নির্মাণ না করলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে না। মানে এক কথা বলেছে, এখানে বাড়ি বানানোর জন্য যে টাকা প্রথম কিস্তি দিয়েছে সেটা আগে টাকাটা দিয়ে বাড়িটা বানিয়ে দেখাতে হবে অর্ধেক, তারপর যে ওদের লোক আসবে অফিস থেকে সার্ভে করতে। সার্ভেতে যদি ঠিকঠাক সব কিছু থাকে বা দেখে, তাহলে কিন্তু আপনার টাকা আপনাকে সেকেন্ড কিস্তি হিসাবে দিবে, নাহলে কিন্তু না দিতে পারে, এমন কথা বলা হয়েছে এখানে। কিন্তু এর জন্য বাড়ি কিন্তু তাড়াতাড়ি যে ফার্স্ট কিস্তির টাকা দিয়েছে ওটা দিয়ে কাজ কিন্তু যতদূর যাওয়া সম্ভাবনা সেটা করতে হবে, তারপরে সেকেন্ড কিস্তি দিবে, তার আগে কিন্তু দিবে না। এর জন্য কিন্তু বারবার সরকার উপর থেকে পাঠিয়ে দিয়েছে সার্ভে করতে। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। সামনে জুন মাস থেকে 1 তারিখ থেকে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে, তো আপনারা দেখে নেবেন। তো ঠিক আছে, ভিডিও যদি ভালো লাগে তো like, share, comment and subscribe করতে ভুলবেন না। তো ঠিক আছে, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে বাই, টাটা সবাইকে।